আকাশমণ্ডলের দিকে তাকালে আমরা নক্ষত্রলোকের পেছনে একটি আলোকময় ছায়াপথ দেখতে পাই। একেই গঙ্গা বলা হয়। গঙ্গা স্রোতস্বিনী নদী হিসেবে স্বর্গ, অন্তরিক্ষ এবং পৃথিবীকে ভাসিয়ে নিয়ে চলেছে। তাই গঙ্গাকে বলা হয় ত্রিপথগা। গঙ্গা যখন আকাশ থেকে মর্তভূমিতে অবতরণ করেছিল, তখন মহাদেব তাঁর জটার মধ্যে স্রোতস্বিনী গঙ্গাকে ধারণ করেন পৃথিবীর সৃষ্টিকে রক্ষা করার জন্য। একসময় জটিল জটা থেকে মুক্তি পেয়ে গঙ্গা ভূমণ্ডলে নেমে আসে। তখন সে সাতটি অংশে ভাগ হয়ে যায়। পূর্ব দিকে যায় তিনটি ভাগ, নলিনী, হ্লাদিনী এবং পাবনী। পশ্চিম দিকে সীতা, চক্ষু আর সিন্ধু, এবং দক্ষিণ দিকে গেল একটি ভাগ, তার নাম হল ভাগীরথী। আমরা মনুর সন্তান বলে নিজেদেরকে মানব বলে থাকি। আর মনুর দুই ছেলে প্রিয়ব্রত ও উত্তানপাদ। প্রিয়ব্রতের 10 পুত্রের নাম যথাক্রমে অগ্নিধ্র, অগ্নিবাহু, মেধা, মেধাতিথি, বসু, জ্যোতিষ্মান, দ্যুতিমান, হব্য, শবন আর পুত্র। প্রিয়ব্রত ছিলেন সপ্তদ্বীপ পৃথিবীর রাজাধিরাজ। ছেলেদের জন্ম হবার পর তিনি সাতজনকে বেছে নিয়ে সাতটি দ্বীপের ভার দিয়েছিলেন। জম্বুদ্বীপের অধিপতি হিসেবে অগ্নিধ্রকে নিযুক্ত করলেন। প্লক্ষদ্বীপ দিলেন মেধাতিথিকে। শালমলী দ্বীপের শাসনকর্তা হিসেবে নিযুক্ত হলেন বসু। জ্যোতিষ্মান হলেন কুশদ্বীপের শাসক। দ্যুতিমানকে দিলেন ক্রৌঞ্চ, হব্য পেলেন শাকদ্বীপ আর শবন হলেন পুষ্কর দ্বীপের রাজা। যখন এইসব রাজারা সন্তানবান হলেন, তখন তারা এক একটি অঞ্চল এক একটি ছেলের মধ্যে ভাগ করে দিলেন। এইসব পুত্রদের নামানুসারে বিভিন্ন দেশের নামকরণ করা হলো। এক একটি দেশ অর্থাৎ বর্ষ, তাই তাদের নামের সাথে বর্ষ শব্দটি যুক্ত হয়েছে। প্রথমেই আমরা জম্বুদ্বীপের কথা আলোচনা করব। সাতটি দ্বীপের মধ্যে আকার বা আয়তনে জম্বুদ্বীপ শ্রেষ্ঠত্ব অর্জন করেছে।
সে হল এক গোলার্ধ বিশেষ, তাকে কেন্দ্র করে বাকি ৬টি দ্বীপের অবস্থান। জম্বুদ্বীপ কেন নামকরণ করা হয়েছে? মেরুর দক্ষিণের পর্বতে বিশাল আকারের এক জম্বু বা গোলাপ জামের গাছ ছিল। সেই ফল গাছ থেকে গন্ধমাদন পাহাড়ের গায়ে পড়ে ফেটে যায়। তারপর তৈরি হয় ফলের রসের এক ধারা। এই নদীটির নামকরণ করা হয় জাম্বু নদী। এই নদীর জলে নাকি সোনা মিলত। আর জম্বু গাছ সংলগ্ন ভূখণ্ডটিকে জম্বুদ্বীপ বলা হয়। এই দ্বীপটি ছিল ফলে ফুলে সবথেকে বেশি সমৃদ্ধশালী। স্বভাবতই এই দ্বীপের বাসিন্দারা সুখে শান্তিতে কালাতিপাত করতে পারতেন। দ্বিতীয় মনু মহারাজ স্বরোচিষের সময় নাভি এই অঞ্চলটি শাসন করতেন। তিনি ছিলেন অগ্নিধ্রের বড় ছেলে। পরে এর নাম রাখা হয় ভারতবর্ষ তথা হৈমবত। ভারতবর্ষের আকৃতি উত্তর দক্ষিণে একটু বাঁকা। বিস্তার ৯,০০০ যোজন। দেবতা, দানব, যক্ষ, কিন্নর, অপ্সরা সকলের কাছেই এটি হলো অত্যন্ত আকর্ষণীয় এবং অতি পুণ্যভূমি। একসময় এই অঞ্চলটি ৭টি ভাগে বিভক্ত ছিল, পরে ৯টি ভাগে বিভক্ত হয়। ভারত ছাড়া বাকি ৮ ভাগ হল ইন্দ্রদ্বীপ, কশেরু, তাম্রবর্ণ, গভস্তিমান, নাগদ্বীপ, সৌম্য, গান্ধর্ব আর বারুণ। ভারতবর্ষ নামকরণের অন্তরালে একটি ইতিহাস আছে। মনু মহারাজ আমাদের যাবতীয় ভার গ্রহণ করেন। তিনি ভরণ পোষণও করে থাকেন, তাই তাকে ভরত বলা হয়। তার ভরত নাম থেকেই এই ভূখণ্ডের নামকরণ করা হয়েছে ভারতবর্ষ। আবার অন্যদিকে আরেকটি মতে অগ্নিধ্র রাজার এক বংশধর ছিলেন ঋষভ। তাকে আমরা পৃথিবীর প্রথম রাজর্ষি এবং ক্ষত্রিয় বীর বলতে পারি। তার বড় ছেলের নাম ভরত। একদা তিনি এই অঞ্চলের অধিপতি হয়েছিলেন। অনেকে মনে করেন তাঁরই নামে এর নামকরণ করা হয় ভারতবর্ষ। ভারত ভূখণ্ডে অসংখ্য পাহাড়, পর্বত, নদ, নদীর উপনদীর উপস্থিতি দেখা যায়। হিমালয় থেকে নির্গত হয়ে অনেকগুলি নদী ভারতবর্ষের ওপর দিয়ে বয়ে গেছে, যেমন গঙ্গা, সিন্ধু, সরস্বতী, শতদ্রু, চন্দ্রভাগা, যমুনা, সরযূ, ইরাবতী, বিপাশা, বিতস্তা, দেবিকা, কুহু, গোমতী, ধূতপাপা, দৃষদ্বতী, কৌশিকী, ইক্ষু, লোহিত ইত্যাদি আরও অনেকগুলি। আবার ঋক্ষ পর্বত থেকে উৎপন্ন নদীগুলির নাম সোন, মহানদ, নর্মদা, সুবহা, দ্রুমা, মন্দাকিনী, দর্শানা, চিত্রকূটা, তমসা, পিপ্পলা ইত্যাদি। এইসব নদীর সাথে আবার যুক্ত হয়েছে অসংখ্য শাখা নদী ও উপনদী। এইভাবে ভারতবর্ষ জুড়ে এক বিচিত্র নদী সম্ভার গড়ে উঠেছে। এতগুলি নদী, শাখা নদী ও উপনদীর উপস্থিতি ভারতকে শস্য শ্যামলা করে তুলেছে। নদীকে কেন্দ্র করে গড়ে উঠেছে এক একটি সুউন্নত আঞ্চলিক সভ্যতা। এই সভ্যতাগুলি সম্মিলিতভাবে ভারতবর্ষকে বিশ্বের অন্যতম সেরা সভ্য দেশে পরিণত করেছে। ভারতবর্ষে যেসব জনপদগুলি প্রধান, তার মধ্যে প্রথমেই মধ্যদেশীয় জনপদগুলির কথা বলা উচিত। এখানে আছে কুরু, পাঞ্চাল, শাল্য, জাঙ্গল, সুরসেন, কাশী, কোশল, কলিঙ্গ, মগধ, ভদ্রাকর, কুন্তল, বৃক প্রভৃতি। পূর্বদেশীয় জনপদগুলির মধ্যে অন্ধ্রবাক, সুজরক, অন্তগিরি, বহির্গিরি, প্রবঙ্গ, বঙ্গ, মলদ, ভার্গব, পৌণ্ড্র, বিদেহ, তাম্রলিপ্ত, মাল, গোনন্দ প্রভৃতি। দাক্ষিণাত্যের জনপদ বলতে বোঝায় পাণ্ড্য, কেরল, চৌপ্য, কুল্য, মহারাষ্ট্র, কলিঙ্গ, আভীর, বিদর্ভ, দণ্ডক, অন্ধ্র প্রভৃতি। নর্মদা নদীর তীরে আছে ভারুকচ্ছ, সুরাষ্ট্র, আনর্ত, অর্বুদ। বিন্ধ্যাচলে মালব, করুষ, মেকল, উৎকল, দশার্ণ, ভোজ, কিষ্কিন্ধা, হোসল, অবন্তী। আর আছে পার্বত্য দেশ হংসমার্গ, হুন, ত্রিগর্ত প্রভৃতি। ভারতবর্ষের পূর্ব দিকে কিরাত আর পশ্চিমে যবনদের বাস। ভারতবর্ষ দেবতাদের কাছে এক অত্যন্ত লোভনীয় ভূমিখণ্ড হিসেবে বিবেচিত হয়। ভারতবর্ষের সবথেকে বড় বৈশিষ্ট্য হল বংশ পরম্পরা বাহিত ভারতীয় সভ্যতা। সেই কারণে ভারতের আর এক নাম হল ভারতী। ভারতী শব্দের অর্থ জ্ঞানী। তাই আমাদের ভারতবর্ষ জ্ঞানীর দেশ, মুনির দেশ, ঋষির দেশ, তপস্বীর দেশ। জয় ভারত, জয় গুরু পরমেশ্বর।